আজ বিকালটি খুবই স্পেশাল, বন্ধুরা মিলে খেলবো, আড্ডা দিব আর খাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এভরিওয়ান, কি অবস্থা সমান, কেমন আছেন সবাই? আজকে বন্ধুরা সবাই মিলে চলে আসছি কিশোরগঞ্জ উপজেলা স্টেডিয়ামে। এখানে আমাদের একটা ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। তো সবাই মিলে আজকে খেলবো, দেখা যাক ভিডিওটা কি হয়, সাথেই থাকুন।
এখন আমরা সবাই একসাথে গ্রুপ ছবি তুলবো। এখন আমাদের প্লেয়ার সেট করা হচ্ছে, কারণ যারা ভালো তারা এক পক্ষে আর যারা খারাপ তারা এক পক্ষে। পরে দুই দলের অধিনায়ক দুইজন ভালো ভালো প্লেয়ার ডাকিয়ে নেবে। এখন আমি টস দিতেছি, দেখা যাক টসে কে জিতে।
মাটির না, হাতে তালা তুলেন, সমস্যা নেই। আরে হাতে পড়ে লোক কোনটা খেলাটা
টস শেষে আমরা খেলা শুরু করে দেব। সবাই মাঠে প্রবেশ করতেছে, এন্ট্রি দিতেছে, দেখতে পারতেছেন অসাধারণ মুহূর্ত।
কাটা দেও। দুই টিমের প্লেয়ার মাঠে প্রবেশ করছে, সাদা আর হচ্ছে আকাশি নীল। এখানে টিম মিটিং চলছে ওদের, নীল দলের টিম মিটিং, এখানে সাদা দলের মিটিং চলছে। দেখা যাক সাদা দল পারে কিনা।
স্বপ্নবাজ একাদশ, স্বপ্নবাজ একাদশ।
খেলা শুরু হয়ে গেছে। সাদা দল প্রথম সম্ভাবনা, দেখা যাক কি হয়। গোল! শিট, অল্পের জন্য গোল হলো, সহজ মিস। সহজ ভালো মানের খেলোয়াড়, কিন্তু এখানে সে কিছুই পারে নাই। দেখা যাক কি হয়, শট দিলে গোল হয় কিনা। গোল গোল গোল, সুন্দর গোল, অসাধারণ। ওরে সালা, ফাউল করে এই ছেলেটা আসাদ।
খেলা শেষ আমাদের, ফুল টাইম শেষে তো সাত সাত চার গোল, সাত চার গোলে সাত চার গোলে নীল জিতছে আর সাদা হারছে। সাদা তিনটে, নীল জিতছি, নীল নীল জিতছি, নীল। খেলা শেষে আমরা এখন গোসল করব। তো আমরা সাতটা দিছি সাদা দলকে, সাদা সাদা দলকে সাতটা দিছি নীল দল। আমাদের গোসল চলছে, অসাধারণ মুহূর্ত দেখতে পারতেছেন। খেলা শেষে আমাদের গোসল, আমাদের খাবার চলে আসছে, একটু পরে আমরা খাবো। এ কালার কি আইছে রে, কড়া কালার বাবরসি শসা আর লেবু একসাথে দিয়ে দাও। যে আমাদের খাবার রেডি, সবাই খাইতেছে খুব তৃপ্তিতে। কি অবস্থা বন্ধু, কি অবস্থা হয়েছে, কেমন হয়েছে খাবার? হ্যাঁ অনেক মজা। হ্যাঁ সেই সন্ধ্যার আগে আগে স্টেডিয়ামে বসে খাবার মজা আলাদা। হ্যাঁ দেও। আলহামদুলিল্লাহ আমাদের খেলা শেষে খাবার দাবারও শেষ, তো সন্ধ্যা হয়ে গেছে। খুবই ভালো লাগছে আয়োজনটা, আসলে বন্ধু বান্ধব একসাথে খেলাধুলা করে এভাবে খাবার দাবার আয়োজন করে মজা করলে খুবই ভালো লাগে, কারণ সবাইকে সবসময় পাওয়া যায় না কাছে। বেশটা খুবই সুন্দর, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ভিডিওটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।